করছে ভারতীয় নাগরিকরা। ইতিমধ্যে সেনাবাহিনী কঠিন অবস্থান নিয়েছেন, কঠিন হুঙ্কার দিয়েছেন সেনাপ্রধান। এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো নরেন্দ্র মোদী এবার ফেঁসে যাচ্ছেন, আন্তর্জাতিক চাপ আসছে নরেন্দ্র মোদীর উপর। না টেনে একদম শেষ পর্যন্ত না ভারতীয় নাগরিকরা, এমনকি হিন্দুরা। নরেন্দ্র মোদী একের পর এক Bangladesh কে বার্তা দিচ্ছে। তারা বলছে Bangladesh এ হিন্দুরা নিরাপদে নেই। Bangladesh এ আগে যে হিন্দুরা ছিল তারাও কিন্তু এরকম নির্যাতিত হয়েছিল। Bangladesh এর বিএনপি নেতাকর্মী যারা হিন্দু ছিল তাদের বাড়িঘর ধরে হামলা করেছিল AwamiLeague. সেটি নিয়ে কোনোদিন কোনো কথা বলেনি নরেন্দ্র মোদী। এখন ডক্টর ইউনূসের নেতৃত্বে যে অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়েছে তাকে চাপে ফেলানোর জন্যই এরকম ষড়যন্ত্র করছে নরেন্দ্র মোদী, এটাই কিন্তু সকলেই বলছে। দর্শক, ইতিমধ্যেই Bangladesh এ প্রবেশের চেষ্টা করছে ভারতীয় হিন্দু উগ্রবাদীরা। তারা Bangladesh দখল করতে চায়, সেজন্যই সেনাপ্রধানও প্রস্তুত আছেন বলে জানিয়েছেন। দর্শক, এসব বিষয় নিয়ে আপনার কি মতামত জানাবেন। পরবর্তী ভিডিওগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।